না, না, ঘুম থাকি উঠিয়া সব কাম শেষ করি লইছে। আর আমরা উঠিয়া চা খাইয়া, চা বানাইয়া গেছি কি দোকানো, দোকান থাকি আইলাম, আইয়া ঢং করিয়া আম খাইয়া আর বিটলাই মারাম। কারণ না, সেকেন্ড শিফটও যাইতা দেখিয়া আর একটু এগরামি, নাইলে তো অত সময় উঠিয়া আমার অর্ধেক কাম শেষ হয়ে আসে। তাই ভাই সবজিটা কাটিয়া দে।
12টার সময় ঘুম থেকে উঠিয়া অত সময় বলে কাম শেষ হয়ে যায়।
আজকে কোন সময় উঠছি আমি? তোর ফুলা, তুই উঠিয়া যখন তোর ফুলারে আনি দিয়া যাই রে, ওরে থাক অনো।
কত 1 ঘন্টা আগে আমি উঠছি।
ও তো থাক অনো কই রে। আমি কই আর কিচ্ছু তো হইছে বিষয়।
না, তুমি তো মাতছো না, এ তো বাইরে।
না, না, আর আমি নু মাতলাম, কিতা হইছে রে, কিতা করছ? মায় মারলো কেনে? কই মা, আমি কই মায় মারছে নি রে?
তখন তো আমি উপরে উঠি গেছি।
কিতা লাই দুষ্টামি করছত নি? হ্যাঁ, দুষ্টামি করছে লাই মারছত। এ স্বীকার করছে আবার যে আমি দুষ্টামি করছি লাই মারছে। আইয়া, আমি জিগাই আর যে তোর মায় মারছে নি? দুষ্টামি করছত নি? ও, সব। আইয়া ফার্স্ট টাইম আমার মাথার আগে থেকে মোবাইল লইছে। লইয়া বুম বুম, তারে বুম দিলে এটা।
কয়েকদিন না দিলে এমনি হইব।
এরপরে আমি কিতা কইছি? কইছি, "তুই যদি এখন বুম দেখস, তোর পাপা, বাবা আইয়া সেদিন মারছিল নি, বব দিছিল নি, বব দিব।" এরপরে আমি যখন ফুতুল লইয়া খেলো, তো ফুতুল লইছে, লইয়া আওয়ার সময় আমার মুখো বাইরে আইলো ফুতুল দি, গাও, গাও, গাও। ওই! ইবা আইবে না, লাউটারে যা। ডাডা কই আমার? যা, লাউটারে যা। লাউটারে যা। নাচো, নাচো। ফাঁকি গুণ দেখা যায়। ফ্যান নাই, এটা আর একটা।
আনিয়ে রাখো না।
দুইটা রাখছিলাম না, শেষ। এখন একটা
দিয়ে দাও, দিয়ে দাও।
আর একটা দিয়েছি। রোদও দিয়ে আইছি, এটা শুকাই গেছে।
ও দিয়ে আইছি, তুমি রাখছো। তোমরা কাপড় শুকাই গেছে।
ভাত বই দে। শুনো, লাউ কাছে যা, শুনো, কিতা লইয়া যা? শসা লইয়া যান নি? আমরা দাদুরে কিরাসুল কইলে যে যে একটা, বাপরে বাপ। হ্যাঁ? আমরা দাদু আর ঠাকুমা তো বেশিরভাগ রামকৃষ্ণনগর থাকতো না রে। ওনা তো আইতা মাঝে মধ্যে আইয়া থাকতা। আর আমরা গ্রামের সবে দাদুরে কিরার জুল আর ঠাম্মারে লাউর জুল।
কেনে? তারা বালা পাইতে।
ও, ঠাম্মার দুজন বুড়া আছে। ও। এলাই লাউর জুল কইতা। আর ঠাম্মায় মানে কিছু কইতা না, বুঝছো? তারে লাউর জুল কইলে কইতা, "ওই, ওই, আমি লাউ দিমু, লাউ দিয়া তোমরা জুল খাইতায় নি, ওটা কইতা। আর দাদুরে তো লাউর জুল কইয়া, কিরার জুল কইয়া আসলে শেষ। কিমান বাজার থাকি আইরা, আগে তো আটতা উঠতা পারতা, বা কোনো দিকে কীর্তনও গেছইন আইরা, আমরা অনো আইয়া তো থাকতা না নি প্রায় সময়। হায় রে, আর তো স্কুলি ছাত্রই বা আছে নানি, সকালে আছে নানি, বিকালে ফিল্ডো বইন, উঠবা ছেলে বয়স্ক সব। আর তো, ও কিরার জুল কইয়া দিলা দৌড়, আর তাইন দেখো করইয়া দৌড়াইরা ফিল্ডর মাঝখানো। খুব চালাইতা, কিরার জুল কইয়া সারলে আর শেষ। কুদাইয়া লইয়া যাইতা।
আমরা দাদুরে জানি কিতা কইতো, ঠাম্মারে, দাদুরে তো ভাই।
কিন্তু ঠাম্মারে যে লাউর জুল কইয়া সারলে তাইন আরো উল্টা কইতা, লাউ দিমু, তোমরা জুল খাইতায় নি।
তাইন তো ঠিক কথা কইতা।
এ, শুনো তো। তাইন
চললেও মানুষে চলায়
না, তাইন বুঝতা যে নাতিনর সাথে ঢং কটা করো। সব তো নাতিনর সাথে নানি গ্রামের মধ্যে। দাদু কিন্তু খুব সেদিতা। এ দাদু যে পিসির বাড়িতে যখন আমি বেশি অসুখ দিলাইলা আমরা ন, তার মরার আগে, মারা যাওয়ার আগে। ও কয়েকদিন আগে হবাড়ি ইয়ো আইয়া, চোখে বিলকুল যখন চউখে উখে একবারে দেখতা না, একবারে চউখ গেল কি নানি মরার কয়েকদিন আগে, বা বিছনা থাকি তাইন নামতে পারতা না। তার লাঠি তো, তার বিছনা তারা লাঠি থাকতো, লাঠি কই তো থাকতো, এখান পালা অবস্থা। আর বিছনাত বইয়া ও ঢুল বাজাইরা, বাজাইরা। আর ও সন্দীপ, পিয়ালি, আইও, ও দাদু, কিতা, কি, মানে দাদু কইয়া আসলে আবার সুন্দর করে জবাব দিতা। কিতা, তো, কিতা করতায়? না, তো, কইতা আছে ওখান কইতা। কইয়া কইয়া, কিরার জুল, কিরার জুল কইয়া, আমরা ও রুম থেকে ও রুম, ও রুম থেকে, আর তাই লাঠি দিতে, ও বলা ঘুরাইতা লাঠি। ও রুম থেকে ও রুম থেকে আবার লাঠি। আর না, টমেটো একটা দিলে,
তিনজন দিও না।
ধনিয়া পাতা দিবো না, সাইড আছে।
এগুলো সবজি না, এগুলো তো পাতা।
সবজিও তো, কাঁচা সবজি তো।
কেরার এক টুকরা দিবে।
আর দেখো, লাঠি দি ঘুরাইরা খালি। কিরার জুল খানে।
ওই দেখো।
ওই, কই উঠ রে? বদা বদা কইয়া কই উঠ রে? হ্যাঁ? দেখরায়নি বন্ধুরা, বান্দরের অবস্থা দেখরায়নি? কই উঠছে বদা বদা কইয়া?
নাও।
বদা বদা কইয়া কই উঠছ তুই? বৃষ্টি নামা, পড়ি যাইব। কেনে উঠছত কেনে তুই? বহুত সময় যা। কিতা আইছে?
আয়, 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 আয়। আয়।
ও উপরে যাক না, 2 মিনিট পরে দেখবা আবার নামবো লাউ লাউ, উপরে থাকি ডাকিবো। উপরে থাকি একটু পরে ডাকিবো দেখবা, কইবো লাউ, নে, নে হইব দেখবা। একটু পরে, একটু সময় যাইতে দাও, 2টা মিনিট। তার আসলে দুধের টক ধরছে, দুধের টকটা মিটি যাক দেখবা। একটু খাইবো, খাইয়া টক শেষ, আবার ডাকিবো আইয়া। নে, নে হইব। শুনছো নি? ও ডাকা স্টার্ট তো। ডাকা স্টার্ট, ডাকে শুনাই না নি, ও লাউ, লাউ কইয়া। প্রচুর কাজ, প্রচুর কাজ। ঢং তামশা করিয়া করিয়া আজকে কোনো কাজ হইছে না। বিছনাপত্র সব রইছে এরকম। মানে যেদিন তোমরার দাদাভাই সেকেন্ড শিফট থাকে, এদিন আমার ঘর দরজা সব অগোছালো। ঘুম থাকি উঠিয়া চা খাইমু, গল্প হইব, চিল্লাচিল্লি, মজাক, মানে ও সবে যায়। রান্না বইয়া এক সবে কাম হবো। এর মধ্যে দেখবা উপরেও যাইমু। আর একলা থাকলে তো কত সময় লাগে, কাজও লাগলাম শেষ হয়ে যায়, বেশি সময় লাগে না কাজ শেষ করতে। কে ডাকে?
এই পিঙ্কি, পিঙ্কি।
আমি সব শুনি, আমি সবজি বইছি, আমি যেটা শুনি। তান কাম কিতা? উপরে গিয়া ফিঙ্কি ডাকিবা। নে, নে। আর নিচে আইলে মা যাইতা কি? তোমার খালি উপরে আর নিচে, উপরে আর নিচে করে থাকো মানুষ। প্যান্টে টান না গেলা যখন।
আয়, mobile, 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 আয়, মোবাইল, আয়, মোবাইল, মোবাইল। Boom, boom. Boom.
মানে উপরে যাইবো, নিচে আইবো, উপরে যাইবো, নিচে আইবো, হে খালি ডাকতে থাকতো, আইতো আর যাইতো, আর তুমিও খালি উপরে যাইতা আর নিচে আইতা। কাম কাজ সব সারিয়া। বন্ধুরা, আমার একটু কমেন্ট করিও, কার ঘরে এরকম তেল চুরার প্রবলেম। দেখো, আমি সবজির ঝুড়ি রাখছি, সবজির ঝুড়ি তেল চুরা, তেল চুরা উঠাইতে না উঠাইতে রেগুলার সরাইয়া ঝাড়ু দেই, তারপরেও দেখো উঠাইতে না উঠাইতে মানে ফুকের মতো বাইরে তেল চুরা। কই, এই তেল চুরার যন্ত্রণা কেমনে ঝাড়তাম? আর তেল চুরা কিতা করলে কমবো? যদি তোমাদের কাছে কোনো সলিউশন থাকে, আমার একটু কইও। আমি তেল চুরার ধূপকাঠি দিছি, তেল চুরার, তারপরে সোয়াখানি দিছি, কিচ্ছু হইছে না, কোনো কিছুতেই কমে না।
কোনো কিছুতে আমি তেল চুরা কমাইতে পারছি না। যদি তোমরার কাছে কোনো সলিউশন থাকে, আমারে একটু কইও। এই দেখো, এই দেখো কিভাবে দৌড়ায়। কইতে পারো আমি তেল চুরা লাগি পুরা বিরক্ত হয়ে গেছি। কাগজ দিলে আরো বেশি তেল চুরা, আমি কাগজও দিতে চাই না, কও কিতা কথা। এই দেখো, এই দেখো, একটা দৌড়া, দৌড়াইছে, দৌড়াইছে, দৌড়াইছে রে। কিতা? কিতা হইছে? কিতা? কিতা হইছে? কিতা কয় গো? মা যায় না, মা যায় না, শোনা। আমরা নি কাম করি, কাম। তুমি আমার কামো সাথ দাও, কামো সাথ দাও। ও, ওটাই না, আলু আনো, আলু আনো। আলু আনিয়া দেও না মানে। আলু আনো, আলু। এই উঠো। ও বেগো, বেগো ঢুকাই আনো, বেগো ঢুকাই আনো, যাও। যাও। আরেকটু দাও, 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 আছে দাও। টমেটো দাও, টমেটো। লাউ। ওটা লাউ উঠাইতে পারতে না রে। বোদা। অত ওজন নেই, দাও টমেটো দাও। ওটা না, ওটা না। শসা কই, আরেকটা কই শসা? এটা রাখলে তো তুই উঠে ফেলাই দিবি সব, আমি জানি। শুনো, মরিচ আনো। এই, মরিচ আনো, মরিচ আনো। ও, ওটা ওই তো রয়েছে। সব মরিচ আনো। হাও না, আনো, আনো।
খাবার না দেখো, দেখো, লাল বিছনা দেখো, খাবার।
হ্যাঁ, কি হয়েছে? কি?
কি দিলাইছে?
ভাঙ লেগো, ভাঙ লেগো। এই কিছু, তো ভিতরে তোর গরম হয়েছে, জুতা এগুলো বাইরে নিত না, কিন্তু জুতা গরম হইবে, বাইরে না যাও।
জুতা বাইরে রাখো, জুতা বাইরে রাখো।
গরম হইবে, না যায় না।
গরম হয় তো বন্ধ হইব।
নেশা, নেশা, এই কি নেশা চুকে। ওই জায়গাটা রুমও বলা না, সামনে ওলা গরম কেন?
হ্যাঁ?
সামনে ওলা গরম।
কই?
আমি তো রুমও।
আমি তো রুমও, আমি ও একটু করে আপনারা করছি কি যে কি না, এগুলা যে ঘুমায় না, ঘুমায়।
ওগুলো হয়ে গেল ডাক্তার গরম।
হ্যাঁ?
এলাও।
ওই, আমি বিছনা গুছাইছি, আর তুই ইয়ে করবে নি, বাথরুমে গিয়ে উঠবে নি। না?
লাউ রে। হ্যাঁ, বল, ওদিকে আন, ওদিকে আন রে বা, ওদিকে আন।
স্নান শেষ, ঘরের কাজকর্ম সব শেষ, পূজা উজা সব কমপ্লিট। লাউয়ে সব দরজা উরজা বন্ধ করে রাখিচ্ছে, একটু অন্ধকার অন্ধকার লাগে। লাউর মায়ে বইয়া মোবাইল দেখে, লাউয়ে ইনো নাচানাচি কররা। আর ভাত খাইছি না এখনো, তাইন খাইয়া ডিউটি দিয়েছইন গি, আমি খাইছি না। আমি এখন ভাত খাইমু, বৃষ্টির লগে একলগে খাইলিমু, একলা খাইতে ভালা লাগে না। ঘরও সব গুছানি কমপ্লিট। কমপ্লিট। তোমরা তো দেখছো ভিডিওর মধ্যে বেসিং নষ্ট হইছে, বেসিং এটারে আবার ঠিক করছি, পুরা জল পড়ছে, সব পরিষ্কার করিয়া ঠিক করি রাখছি। ও তো একটা বাথরুমও ঢুকি গেছে। বিছনা উছনা সব গুছাইল, ঘরও সব গুছাইল কমপ্লিট। আর গুছাইল বলতে তো বুঝতেই পারতায়, গুছাইল বলতে আর থাকেনি গুছাইল। ওই যে একটা, ওই যে একটা খালি ছানাছানি করে। শুনো, নাচো, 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 দূরে গিয়া নাচো। গাছের অবস্থা দেখি, এই গাছের। সিঁড়িত উঠিয়া বইতে আছে দেখো। দেখো বন্ধুরা, ছাদে আইছি আমরা। এখানে ছাদ কিরকম, ছাদের মধ্যে আমরা বেশি আই না, খুব কম আই, কারণ ছাদে কিছু নাই, ছোটো মোটো ছাদ, ভিডিও বানানি যায় না, এর লাগি আই না, কিন্তু দেখতে খুব সুন্দর উপরটা। আমরা সবজি ক্ষেত দেখো, আমরা সবজি দেখো বন্ধুরা, মিষ্টি লাউ খাইয়া খাইয়া যতটি মিষ্টি লাউর বিচি ফালাইছি, সবটি হইছে খুব সুন্দর। দেখো, দেখো কি সুন্দর। আরে বাপরে, পেঁয়াজের গাছ হইছে, ইয়ে পেঁয়াজ গাছ হইছে। ইয়ে, ইয়ে। ও বৃষ্টি। তো রাইত রান্ধি লইলে, রাইত রান্ধি লইবে। জুড়ি এগুলো ইয়াস না, তুলিয়া নিতে পারতাই না। Tata, bye bye. ডিঙ্গে চাকা, ডিঙ্গে চাকা, শুনু। আইস না, আইস না, আওয়াজ, আওয়াজ, আইস না। ডিঙ্গে চাকা, ডিঙ্গে চাকা, ওই, আমি লই আনতে পারবে নি? না, লাগতো না, আগুন নামাইলিমু এমনি। না, না, রাত্রে ফুল গাছ চুরি করতাম, যেগুলো লাগাইতাম। আগুন নামাই। আইজ চুরি করমু পাক্কা, তিনটা ফুল ধরছে, আমরা ঠাকুরে পাইতাই এখন। দেখো, মা ফুয়া উঠি গেছে ডেং ডেং গাইয়া। দে, দে। আও শাক তুলমু, আও, আও। দেখো, আমরা এখন থাকি শাক তুরাইমু রে। বেকার লাল অইয়া নষ্ট হওয়ার থাকি নানি তুলিয়া খাইলো। যা বাবারে টাটা দিয়া, ওটা রাখিয়া যা। যা, টাটা দিয়া, টাটা দিয়া যা।
শাক তুলা অই যার, আমরার ছোটো মোটো খেত নানি বৃষ্টি। <laughs> কত মাইর করিয়া মাটি, আমি মিষ্টি দারে লইয়া গিয়া রাইত চুরি করিয়া মাটি আনছি। <laughs> তাইরে বলে পুলিশে ধরিয়া নিব কি তাইর বেটায় কয়।
<laughs> আজ যদি আমি জল না দিতাম, তো আর এগুন মরিয়া খাইলা।
আর আমি যদি মাটি না আনতাম, তুমি জল কিতা দিলে এনে ফাঁকাত নি?
না দিলেও তো আমার চলো না, আমার ঘরের কাম হইতো, টমেটো গাছ উঠিয়ে গেছে।
হ্যাঁ। আমি, আমার উপরে উঠা বেশি পড়ে না, তাই চাদর নিচেও না নিলে তাইর বেশি উপরে উঠা পড়ে। আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, ছাদ থেকে আসলাম, এসে এখন রেডি হলাম, একটু দোকানে যাব, বৃষ্টি গ্যাস ভরবে, গ্যাসের দোকানে যাব ওর সাথে। তো হালকা একটু সাজুগুজু করে নিলাম, কাজল লাগিয়ে নিলাম, লিপস্টিক লাগিয়ে দিলাম, হয়ে গেল সাজুগুজু। এখন আমি যাব দোকানে। আমার এই ড্রেসটা আনা কিন্তু খুব সুবিধা হয়েছে, আমাকে আর দোকানে যেতে হলে ড্রেস। দেখো, একটা কাকো আর দুজনে ধরিয়া আনলাম মাত্র, সিলিন্ডার ভরিয়া আনলো। আজকে বৃষ্টির ঘরো পার্টি, পার্টি। বিলাই পার্টি।
কুত্তা পার্টি, অনেক বড় বড় কুত্তা দেখো।
বৃষ্টি তারা করতেই ঘরো আই গেছি, আইয়া কাপড় কয়টা ধুইলাম, অনেকটা কাপড় আছিল ধোয়ার, তখন কাপড় ধুইয়া দিছি। রাত্রে কাপড় ধুইয়া দিলে একটাই সুবিধা, কারণ আমরা নিচের ফ্লোরও যারা থাকে, দেখো পিছলা কাপড় তুমি যতই ঘরো জল জড়াইয়া দেও না কেন, এক ফোঁটা হইলেও জল পড়বো, আর তারার জল পড়লে প্রবলেম হয়। তো রাত্রে কাপড় ধুইয়া দিলে জল পড়লে আর অসুবিধা হয় না, তো একটু জল পড়লেও অসুবিধা নাই। এখন কাপড় ধুইয়া আইছি, জল ঝরবো, তারপরে বাইরে দিলাইমু, বারান্দাতে দিমু, ছাদে দিতাম না এখন। এখন বারান্দাত দিয়া রাখমু, কালকে সকালে ছাদে নিয়া দিমু, সারা রাত্রে বাতাসে জল ঝরে যাব, কালকে 12টার ভিতরে কাপড় শুকাই যাব। আর রান্না বাড়াও কমপ্লিট, রান্না হয়ে গেছে আমার। আর এটা শেয়ার করতে পারলাম না তোমার সাথে, মানে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share করিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, যত পারো সব বন্ধুদের সাথে শেয়ার করিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। আজকের মতো tata, good night সবাইকে।